প্রেমিক মানুষ এবং দেশপ্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে। এদের তরে এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়া এই চাঁদাবাস খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আমরা যেন আর কেউ চাদাবাজদের সহযোগী না হই খুনিদের সহযোগী না হই আয়না করদের সহযোগী না হই টাকা পাচারকারীদের সহযোগী না হই বাংলার জমিনকে মুক্ত দেশ ঘোষণা করতে হবে বাস্তবায়ন করতে হবে যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করব মौलী তিনটা স্লোগান সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু তিপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটা বাস্তবায়িত আমরা দেখেছি বরঞ্চ আমরা কী পেয়েছি এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে প্রায় আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনদিন আলো দেখতে পাবে না হাজার হাজার মানুষ আসছে পঙ্গু হয়েছে এদেশের টাকাগুলো টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পারা তৈরি করেছে সদ্যভূমি ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটা বাড়ির মতো পাঁচ হাজার সাতশো কত কোটি টাকার বাড়ি এই সদ্য মন্ত্রী এই টাকা তার বাপে তার বাপের টাকা না আপনার আমার কষ্ট অর্জিত আমার মেহনতি আমার রিকশাওয়ালাবো জানরা রাস্তার ভিতরে যখন রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে সেই টাকা আজকে ট্যাক্স ভেটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয় আর তারা ওখানে ক্ষমতার মসলদে বসে এই টাকা বিদেশে পাচার করে এই দেশের ভিতরে তাম দুনিয়ার ইতিহাস বিরল আয়না ঘর যা কোনোদিন সরি নাই কোনোদিন মানুষ দেখে নাই সেই নির্যাতনের ইতিহাসে মানুষের পোষণ হয়ে যায় সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না ঘর এখন আমার ভাইদেরকে বলবো পাঁচই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন এই সুযোগ যদি আমরা সব্যবহার করতে না পারি তাইলে আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে যে লাউ সেই কদু এখন সেই লাই লাউ কদুকে আবার দেখতে চান আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায় আমি ঘটাই না সেই হিসেবে আমি সকল আহ্বান জানাব চাঁদাবাজদের সহযোগী না হই খুনিদের সহযোগী না আয়না সহযোগী না হই টাকা পাচারকারীদের সহযোগী না হই বাংলার জমিনকে মুক্ত দেশ ঘোষণা করতে হবে বাস্তবায়ন করতে হবে আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না মা যখন কলিজা ফাটা চিৎকার দেয় আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না সেই সোহাগের মতো আমার বাংলাদেশের সন্তানকে চেয়েও ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে পাথরের মাধ্যমে যে নির্মাণ হবে আমাদের দেশে হত্যা করা হল তাকে মারা হলো এরপরেও তার উপরে ওঠে তারপর চিত্ত বিনোদন করলো এই দৃশ্যর বাংলার মানুষ দেখতে চায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো এক ছাড়া নরাচরা ছাড়া মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে আগাছা যেন জন্মাতে না পারে এর জন্য আমি সকল কথার আহ্বান জানাব আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে মানবতার কল্যাণের জন্যে ইসলামের কল্যাণের জন্যে যখন আমরা আওয়াজ তুলেছি যেই পাঁচই আগস্টে এর পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র সুন্দর করার নীতি আদর্শের নাম হল ইসলাম সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা নাকি দেশপ্রেমিক রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা এই দেশ করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব তখন আমরা কি দেখতে পাই এক শ্রেণীর স্বার্থী মহ যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার তারা কি করেছে আমাদেরকে নতুনভাবে বোঝানো কোনো প্রয়োজন নেই তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিন্তু আমার মন বলছে পাঁচই আগস্ট খুনি এবং গুমি টাকা হাসিনা বসতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই আমিও তাদেরকে স্মরণ করে দিতে চাই হে চাঁদা বাজরা হে খুনিরা হে সাক্ষ্য সিংহ প্রেমিক মানুষ এবং দেশ প্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে এদের তোরে এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চাঁদাবাস খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে আর সকলকে দেশ গড়ার ইসলামের কল্যাণ মানবতার কল্যাণের জন্য। আমি সকল আহ্বান জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে অধ্যবর্তী পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ আমরা কখনো খনিদের চাঁদাবাজদের টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সেরি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই সেই লক্ষ্যে খুলনার মাটি ইসলামের ঘাটি আব্বাজান থেকে শুরু করে রহমতুল্লাহ রে আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাটি আর ইসলামের পক্ষের ঘাটিতে ইসলামের গাছকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে চাদবাসদেরকে খুনিদেরকে এই মাটি থেকে উত্থাপ করতে হবে